হাই ডার্লিং, কি ব্যাপার, একটু অন্যরকম গন্ধ পাচ্ছি?
পারফিউমের।
হুম, আলাদা কিছু। কেসটা কি বলো তো? ওই নতুন ক্যারেক্টারটা কে?
অনুরাধা।
নামটা কালই শুনেছি, তার পরেরটা বলো। বললে যে ওর অ্যাক্সিডেন্টে সবাই মারা গেছে, তুমি ছাড়া ওর কোনো যাওয়ার জায়গা নেই। তারপর কি সব সেন্টিমেন্টাল ডায়ালগ ছাড়লে? এই, ওই মেয়েটার সাথে তোমার কোনো চকরবাজি চলছে না তো?
থাকলেই বা, তোমার তাতে কি?
আমার আবার কি, আমার বাবার বাড়া ভাতে ছাই পড়বো? তোমার সঙ্গে আমার বিয়ে দেবে বলে তো হাত ধুয়ে বসে আছে।
হা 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 হা। তাহলে তো আমাকে গলায় দড়ি দিতে হবে।
চল।
What is this ইয়ার? লিজা প্লিজ ছাড়ো, ছাড়ো আমাকে।
না না, কিছুতেই ছাড়বো না।
আরে Lisa please leave me please. আরে
খেলছো? খেলো খেলো, কি হলো? খেলো খেলো।
দাদু
বাই।
কিরে, তুই ওকে পড়াচ্ছিলি না ও তোকে পড়াচ্ছিল?
মানে
মানেটা হচ্ছে দুজনেই তো একই জামার মধ্যে ঢুকে পড়েছিলি।
ঠিক আছে, আমি ওকে পড়াচ্ছিলাম।
বাহ বাবা, এই তো তুই তো ঠিক আমার লাইনে চলছিস ভাই।
দাদু
দাদু
তুমিও না,
চালিয়ে যা, চালিয়ে যা ভাই, চালিয়ে যা।
এই বোর্ডটা না দেখছি আমার ট্রেনটা বেলাইন করেই ছাড়বে। কি করে যে বোঝাবো আমার ঠিক স্টেশন কোনটা।
ছোটদা,
হ্যাঁ রে,
তুই সোমদীপের বাড়িতে পুজোতে যাচ্ছিস তো?
হ্যাঁ দেখে আসি তোর এই গাদাটা কিরকম।
ছোটদা, ও না আমাকে ফোন করেছিল, আমাকেও যেতে বলছে।
হুম, বাহ, এর মধ্যেই তোর ফোনালি প্রেম শুরু। হ্যাঁ, তোর লজ্জা করে না বিয়ের আগে শ্বশুরবাড়ি যাবি?
ও বারবার রিকোয়েস্ট করছে।
আরে কদিন পরেই তো তোর বিয়ে হয়ে যাবে, তারপর তো একেবারেই চলে যাবি।
প্লিজ ছোটদা, তুই মাকে বলে একটু ম্যানেজ কর।
আহ, কি করে যে ম্যানেজ করি। তুই না বড্ড ঝামেলায় ফেলিস। এক কাজ কর, অনুকে নিয়ে চল, বাকি সব আমি সামলে নেব।
Thank you ছোটদা।
Thanks to you.
দাদু দেখে একদম ঠিক সময় পড়ছে।
কি সুন্দর সাজিয়েছে না?
আরে আসুন আসুন বেআই মশাই। হ্যাঁ,
কেমন আছেন দিদি?
আপনারা সব ভালো আছেন তো?
ও মা, দীপাও এসেছে দেখছি। আমরা চাইছিলাম ও আসুক, কিন্তু বলতে পারিনি। বিয়ের আগে শ্বশুর বাড়িতে আসা সবাই তো ভালো চোখে দেখে না।
আপনি না বললে কি হলো, আপনার গুণধর ছেলে তো আমার বোনকে ফোনাফোনি করে নেমন্তন্ন করে ফেলেছে।
ও সমু ফোন করেছিল বুঝি? অপদার্থ, আসুন আসুন আসুন।
হ্যাঁ চলুন চলুন।
ও দাদু চলো।
হ্যাঁ তোরা যা না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তোরা যা। এখানে আছে ব্যবস্থা তো, মানে।
আবার জয় তারা, জয় তারা। উফ, এসো।
শহরে নিচ্ছি উড়াল কেন আজকাল।